আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা একটা বিশেষ কোষীয় অঙ্গাণু নিয়ে পড়াশোনা করব। কোষীয় অঙ্গাণুটির নাম হলো সেন্ট্রোজোম। তোমরা কি সেন্ট্রোজোমের নাম আগে শুনেছ? তোমরা কি কেউ বলতে পারবে সেন্ট্রোজোম কোথায় থাকে? সেন্ট্রোজোম আমরা প্রাণীকোষে দেখতে পাই। সেন্ট্রোজোম প্রাণীকোষে দেখা যায়। সেন্ট্রোজোম তো প্রাণীকোষে থাকে তা তো আমরা জানলাম। এখন প্রাণীকোষের কোথায় থাকে? প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে অবস্থান করে এই সেন্ট্রোজোম। ভালো করে তোমরা দেখে নাও। এই সেন্ট্রোজোম একটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু, অর্থাৎ সেন্ট্রোজোমের বাইরে কোনো পর্দা থাকে না। এর আকৃতিটা ভালো করে দেখো, কেমন মনে হচ্ছে এর আকৃতি? এর আকৃতিটা অনেকটা তারার মতন বা নক্ষত্রের মতন, অর্থাৎ এর আকৃতি হলো তারকাকার বা নক্ষত্রাকার। পেছনের ছবিতে স্পষ্টভাবে সেন্ট্রোজোমের আকৃতি বোঝা যাচ্ছে। তোমরা ভালো করে দেখে নাও সেন্ট্রোজোমের আকৃতিটা কেমন। এখন আমরা জানব সেন্ট্রোজোমের কাজ কী। সেন্ট্রোজোম যেহেতু প্রাণীকোষে থাকে, উদ্ভিদ কোষে থাকে না, সেহেতু উদ্ভিদ কোষে সেন্ট্রোজোমের কোনো ভূমিকা নেই। প্রাণীকোষে সেন্ট্রোজোম কোষ বিভাজনে সহায়তা করে। প্রাণীকোষের যখন কোষ বিভাজন শুরু হয় তখন সেন্ট্রোজোমের ভেতরে থাকা সেন্ট্রিওল দুটি ভাগ হয়ে যায় এবং সেন্ট্রিওলকে ঘিরে থাকা যে অ্যাস্ট্রাল রশ্মি থাকে সেখান থেকে বেমতন্তু গঠিত হয়। অর্থাৎ এই বেমতন্তু গঠনে, কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠনে এই সেন্ট্রোজোম সহায়তা করে। এখন আমরা সেন্ট্রোজোমের গঠনটাকে একটু ভালো করে দেখব। আমরা যদি সেন্ট্রোজোমের গঠনটাকে ভালো করে দেখি, আমরা দেখতে পাবো সেন্ট্রোজোমের ভেতরে দুটি ড্রামের মতন অংশ লক্ষ্য করা যায়। এই ড্রামের মতন অংশগুলোকে বলা হয় সেন্ট্রিওল। ভালো করে দেখো সেন্ট্রিওলটা কেমন দেখতে। এই সেন্ট্রিওলকে যদি আমরা ভালো করে দেখি তাহলে আমরা দেখতে পাবো এই সেন্ট্রিওল নয়টি ত্রয়ী অনুনালিকা দ্বারা গঠিত হয়ে থাকে। সেন্ট্রিওলকে ঘিরে একটি সাইটোপ্লাজমের পুরো আস্তরণ লক্ষ্য করা যায়, এইকে সেন্ট্রোস্ফিয়ার বলা হয়ে থাকে। ভালো করে দেখো ছবিটিতে সেন্ট্রিওলকে ঘিরে সেন্ট্রোস্ফিয়ার কেমনভাবে অবস্থান করেছে স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। তোমরা ছবিটাকে ভালো করে দেখো।
তোমরা যদি ভালো করে দেখো, দেখবে এই সেন্ট্রোস্ফিয়ারের বাইরে একটি রশ্মির মতন অংশ বার হয়ে এসছে। এই রশ্মির মতন অংশগুলোকে কি বলে তোমরা জানো? একে বলা হয় অ্যাস্ট্রাল রশ্মি। এই অ্যাস্ট্রাল রশ্মি কোষ বিভাজনের সময় প্রাণীকোষের ক্ষেত্রে বেমতন্তু গঠনে সহায়তা করে। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে সেন্ট্রোজোম কাকে বলে, তোমরা কি উত্তর করতে পারবে? নিশ্চয়ই পারবে। সেন্ট্রোজোম হলো একটি কোষীয় অঙ্গাণু যা প্রাণীকোষে নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। এটি দেখতে অনেকটা তারকাকার আকৃতি বিশিষ্ট। এটি একটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু যা প্রাণীকোষে কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠনে সহায়তা করে। একে আমরা সেন্ট্রোজোম বলে থাকি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ সেন্ট্রোজোম কাকে বলে। এই সেন্ট্রোজোম থেকে অনেক প্রশ্ন আসতে পারে, তোমরা নিশ্চয়ই প্রশ্নের উত্তরগুলোকে সঠিকভাবে দিতে পারবে বলে আমি আশা রাখি। সেন্ট্রোজোম থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে সেগুলো একবার দেখে নেওয়া যাক। পরীক্ষায় আসে সেন্ট্রোজোম কাকে বলে, আসতে পারে একটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুর নাম লেখো যা কেবলমাত্র প্রাণীকোষে লক্ষ্য করা যায়, এমনভাবেও আসতে পারে। আসতে পারে সেন্ট্রোজোম কোথায় থাকে, সেন্ট্রোজোমের আকৃতিটা বা কেমন, সেন্ট্রোজোমের কাজ কি, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। সেন্ট্রিওল কাকে বলা হয়, সেন্ট্রোস্ফিয়ার বলতে তোমরা কী বোঝো, অ্যাস্ট্রাল রশ্মি কী, এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা পরীক্ষায় দেখে থাকি। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, নিশ্চয়ই এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবে এবং শেয়ার করবে, অন্যকে জানার সুযোগ করে দেবে। এবং তোমার কোনো বন্ধুবান্ধব থেকে থাকলে যারা পড়াশোনার সঙ্গে জড়িত আছে তাদেরকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার জন্য বলবে।